হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। গাইস, ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের মিনি ব্লগটা হচ্ছে সুন্দর একটা গায়ে হলুদকে নিয়ে। গাইস, আপন মানুষের গায়ে হলুদ আর আমরা থাকবো না তাই কি হয়? গাইস, সবাই মিলে মিশন শুরু করে দিলাম। তো সকাল সকাল অলরেডি আমাদের চলে আসলো ডেকোরেটর, কারণ আমরা একটা ছোট্ট একটা প্যান্ডেল করব আর এই প্যান্ডেলটা অনেক সুন্দরভাবে সাজানো হবে। সামনে একটা চৌকি বসানো হয়েছে, অনেক সুন্দরভাবে সাজানো হবে। গাইস, কেনাকাটা করার জন্য আমরা বেরিয়ে পড়লাম টোটোতে। গায়ে হলুদের জন্য প্যান্ডেল সাজানোর জন্য এই দোকান থেকে সবকিছু কিনে নিলাম। এই দোকান থেকে কিনলাম বেলুন, আর বেলুনের প্যাকেটটা হাতে ধরিয়ে দিল, আর আমি একটা পোস্ট নিলাম। আর সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুল, আর আমরা এখান থেকে অর্ডার করেছি গায়ে হলুদের ব্যানার, আর এই ব্যানারটা অনেক সুন্দর করে তারা আমাদের বানিয়ে দিয়েছে। তারপর আমরা চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে এসে আমাদের যে কাজ তা মিশন শুরু করে দিলাম। এই কাজগুলোকে আপনারা যদি অনেক ছোট মনে করেন তাহলে অনেক বড় ভুল করবেন, কারণ এই বেলুনগুলো ফুলাতে আমাদের এক একজনের অনেক কষ্ট হয়েছে। এগুলো সাজাতে আর গুছাতে অনেকটাই সময় ব্যয় হয়েছিল। আর যারা প্যান্ডেল তৈরি করেছিল তারা তো অলরেডি চলেই গেছে, তাদের কাজ শেষ। আর এরপরে আমাদের কাজ শুরু। যারা যারা এইখানে কাজ করতেছি তাদের থেকে একমাত্র আমি ছিলাম বেশি দক্ষ, কারণ আমার মাথায় অনেক বুদ্ধি, আর আমি এই বুদ্ধি খাটিয়ে আমি এই জায়গাটা অনেক সুন্দর করে সাজাচ্ছি। প্রথমে আমরা লাগিয়েছি মিলনের গায়ে হলুদ। এটা সেট করার পর আমি বেলুনটাকে সেট করতেছি। বেলুনটা লাগানো ডান করে ফেললাম, আর আমি এই মুহূর্তে সুন্দর করে একটা পোস্ট তুলে নিলাম। গাইস, এবার আপনারা ফাইনাল লুকটা দেখবেন। গাইস, পুরো গায়ে হলুদ এই ব্লগটা আসবে কিছুদিনের মধ্যে। আপনারা যারা নতুন অবশ্যই এই পেজটিকে ফলো করে রাখুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।